ছোট বড় সকলের কাছেই খুবই জনপ্রিয় এবং খাবার প্রিয় খাবার হচ্ছে আম। সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ডিজিটাল অ্যাগ্রো Rangpur ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, এখানে একটি গাছ দেখা যাচ্ছে, কত সুন্দর, অনেক ঝোপালো, অনেক ডাল বিশিষ্ট এবং গাছের গোড়টা দেখেন কত সুন্দর। দেখেন এই গাছটির উচ্চতা চার থেকে পাঁচ ফিট, অসংখ্য পরিমাণে ডাল রয়েছে। এটি হচ্ছে একটি ফজলি আমের গাছ। তো ফজলি আম সম্পর্কে কম বেশি অনেকেরই ধারণা রয়েছে, তারপরেও আমি একটু বলার চেষ্টা করব। ফজলি মূলত অনেক সুস্বাদু একটি আম, আর এই আমটিকে মূলত অনেকে রাজশাহীর আম নামে চিনে থাকেন, পরিচিত সবার কাছে। এই আমটি অনেক সুস্বাদু হয়ে থাকে, আঁশ খুবই কম, আকারে অনেক বড় হয়ে থাকে এবং প্রতিটি গাছে প্রচুর পরিমাণে আপনার এই আমটি ধরে থাকে এবং মোটামুটি অনেকটা শেষেই পাওয়া যায়। তো দেখেন এই কত সুন্দর এই ঝোপালো গাছটি। তো আপনারা যারা একদম এরকম ঝোপালো, এরকম প্রিমিয়াম কোয়ালিটির, আপনার প্রিমিয়াম কোয়ালিটির এরকম ঝোপালো ফজলি আমের এই চারাগুলো খুঁজতেছেন, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা আপনি চাইলে বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর এই চারাগুলো। তো এছাড়াও আপনারা আমার কাছে পাবেন বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের বা আমের চারাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সীমিত দামের মধ্যে। দেখেন এই চারাগুলো কত সুন্দর শেপ এবং কত সুন্দর গঠন। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর চারাগুলো গঠন, মাশাআল্লাহ। তো এই চা এই এই চারাগুলো মূলত ছাদ বাগান কিংবা আপনার বাসা মানে বাড়িতে আঙ্গিনা বাগান বা ছাদ বাগান প্রতিটি জায়গাতেই ব্যবহার করতে পারবেন। মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই চারাগুলো। তো বন্ধুরা দেরি না করে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আপনি যদি পাইকারি চারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনি আমার বাগানে আসতে পারবেন, বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এই কোয়ালিটি চারাটা। তো বন্ধুরা এই ফজলি আম ছাড়াও আপনারা আমার কাছে পাবেন, দেখেন কত সুন্দর কোয়ালিটির চারা, একদম দেশি বিদেশি একদম কোয়ালিটি সম্পন্ন এই চারাগুলো। দেখেন কত সুন্দর ঝোপালো। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।